সাবর্ণী, এবার উঠে আয়, অনেকক্ষণ স্নান করেছিস। মা, আর একটু স্নান করি না, এই তো কিছুক্ষণ আগে নদীতে নামলাম। বলছি তো, উঠে আয়। আচ্ছা মা, উঠছি, দাঁড়াও।
আমাকে চিনতে পারছো?
হ্যাঁ পারছি।
অতীতের সব কথা মনে আছে তো? কথা দিয়েছিলে আমি যা চাইব তুমি তাই দেবে।
হ্যাঁ মনে পড়েছে। বলুন নাগেশ্বর, আপনি কি চান?
যা চাইব তাই দিতে হবে, কিন্তু ফিরিয়ে দেওয়া চলবে না।
হ্যাঁ বলুন আপনি কি চান? কথা যখন দিয়েছি, আপনি যা চাইবেন তাই দেব।
এটা তোমার মেয়ে তো? তোমার সেই মেয়ে, কি নাম ওর?
হ্যাঁ নাগেশ্বর, ও সাবর্ণী।
আমার সাবর্ণীকে চাই, আমি সাবর্ণীকে বিবাহ করতে চাই।
আপনি কি বলছেন নাগেশ্বর? আপনি আপনি সাবর্ণীকে বিবাহ করতে চান? কিন্তু এটা কি করে সম্ভব? একজন সাপের সাথে মানুষের বিবাহ? আমাকে ক্ষমা করবেন, আমি আপনার এই চাওয়া পূরণ করতে পারবো না।
তুমি বোধহয় আমার সেই উপকারের কথা ভুলে যাচ্ছ, আর তুমি অঙ্গীকারবদ্ধ যে আমি যা চাইব তুমি তাই দেবে।
আমি আপনার কোনো উপকারের কথা ভুলিনি। আপনি সেদিন আমায় নদী পার করে আমার মেয়ের জীবন বাঁচিয়েছিলেন, সব মনে আছে। আমি এখনো বলছি, আপনি যা চাইবেন তাই দেব। কিন্তু তাই বলে সাবর্ণীকে, এটা কি করে সম্ভব? না না, আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনি অন্য কিছু চান।
না, আমার সাবর্ণীকেই চাই, আমার আর কিচ্ছু চাওয়ার নেই। যে কথা তুমি দিয়েছ সেই কথা তোমাকে রাখতেই হবে। আমার সাহায্যের প্রতিদান তোমাকে দিতেই হবে। তুমি সাবর্ণীকে আমাকে দাও।
আমি পারবো না, পারবো না, পারবো না। মা, তুমি যখন অঙ্গীকারবদ্ধ, তোমার কথার দাম আমি রাখবো। আমি নাগেশ্বরকে বিবাহ করতে রাজি।